জমি নেই।
হুম।
এখানেই কাজ করি। কষ্ট না করলে ভাই কিছু ফলাফল পাওয়া যাবে না।
হ্যাঁ, তা তো ঠিকই।
কষ্ট করা লাগবে, কষ্ট পরেই ফলাফল।
ঘাস কি ওই সাইডে লাগাইছেন না? ওই সাইডের ঘাস কত বড় হয়েছে?
খাওয়া এখানে আছে, ওটা আর কিছুদিনের মধ্যে কাটা যাবে।
ওটা লাগাইছেন কয় মাস আগে?
ওটা আপনার রমজানের কিছুদিন আগে লাগানো হয়েছে, আবার রমজানের মধ্যেও কিছু লাগানো হয়েছে।
হুম। মানে গাছ তো এটা তো কেবল হইতেছে, আর এটা তো কিছু বড় হয়ে গেছে ভালো।
হ্যাঁ।
মানে এটা কি কেমন কি এটা আগে কাটা ছিল না এটা আগে কাটা?
এটা আগে কাটা ছিল, এটা হচ্ছে পরে কাটা, এই কারণে।
হুম।
এই যে আপনার একটা জিনিস দেখেন, এই যে এই ঘাস ভাসে গেছে, মানে এই মোথা একবার উপরে উঠে গেছে।
কি জিনিস? হুম।
এই ঘাসগুলো যদি এরকমই থাকে তাহলে আর কিছুদিন পরে এটা মারা যাবে।
হুম, তাহলে এটা এখন কি করা লাগবে?
তো এটা বৃষ্টি হইলে এটা আবার সবগুলো তুলে এখানে আবার কিছু শিকড় লাগাই দিলে এখান থেকে আবার ঘাস পাওয়া যাবে, না হলে এটা আর বেশি দিন থাকবে না।
হুম। হুম।
তো বৃষ্টির জন্য অপেক্ষা করতেছি।
তা আপনি এখন চাচ্ছেন এটা উঠে হেলা আবার নতুন করে লাগাবেন?
হ্যাঁ।
আচ্ছা ভাই, তাহলে ভালো থাকেন, দেশে কাজ কাম করেন, রোদের ভিতরে জিরে হাতে কাজ কাম করেন।
আচ্ছা ভাই।